নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন আরেকটা রেসিপি শেয়ার করব। আজকে আমি করব মানে হাতে কম সময় থাকলে পরে এক পাকে রান্নাটা আমি করে নিয়েছি, সেটা লাঞ্চ অথবা ডিনারে যে কোনো সময় তোমরা করে নিতে পারো। তো চলো কীভাবে আমি করলাম সেটা দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের সাথে আমি কিছুটা ঘি দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি আর আলু, দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো এবং নুন। দিয়ে এগুলোকে আমি একটু সময় নিয়ে বেশ কড়া করে লাল লাল করে ভেজে নেব। এজন্য ক্রমাগত নাড়াচাড়া করতে থাকবো ভেজে নেওয়ার জন্য। ফুলকপি এবং আলুগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে পরে আমি এগুলোকে একটা পাত্রে তুলে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে সবগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে যে তেলটা থাকবে ওই একই তেলে আমি সামান্য আবারও লবণ এবং হলুদ দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি এবং দুটো ডিম আমি এর ভিতর দিয়ে দিলাম, সিদ্ধ করে রেখেছিলাম সেটা একটু ভেজে নেব, কড়া করে লাল করে ভেজে নেব। আমি আমাদের দুজনের জন্য রান্না করছি, এই জন্য দুটো ডিম নিয়েছি, তোমাদের পরিমাণ মতো তোমরা সেভাবে করে নিয়ে নেবে। তো ডিমগুলো আমার কড়া করে ভাজা হয়ে গিয়েছে, আমি এখন ডিমগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, মানে পেঁয়াজগুলোকে হালকা একটু নরম যাতে হয়ে যায় এটার জন্য। তো পেঁয়াজগুলো আমার হালকা নরম যখন হয়ে গিয়েছে তখন আমি এর ভিতরে সামান্য রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দেব। দিয়ে আদা রসুনের গন্ধটা, কাঁচা গন্ধটা যাতে চলে যায় তার জন্য ক্রমাগত তেলের ভিতরে পেঁয়াজের সাথে এগুলোকে নাড়তে থাকবো। এই পর্যায়ে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এগুলোকে আমি মানে মশলাটাকে আমি খুব ভালোভাবে আবার কষিয়ে নেব। মশলা কষানো যখন হয়ে যাবে তখন এর ভিতরে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু ফুলকপিগুলো। আলু ফুলকপি দিয়ে মশলার সাথে আলু ফুলকপিগুলোকেও আমি বেশ ভালোভাবে একটু কষাতে থাকব। আলু ফুলকপিগুলো মশলার সাথে বেশ ভালোভাবে যখন কষে আসবে তখন আমি এর ভিতরে আগের থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম বাসমতি চাউল দেড় পটের মতো, সেটাই আমি দিয়ে দেব। তোমরা চাইলে পোলাও চাউলও ইউজ করতে পারো, আমি বাসমতি চাউলটাই ইউজ করছি, বা রেগুলার খাবার যে চাউলটা হয় সেটা মানে সিদ্ধ চাউলটাও তোমরা ব্যবহার করতে পারো। তো আমি বাসমতি রাইসটাই নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে আমি রাইসগুলোকে ভেজে নিচ্ছি।
খুব ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দেব দেড় কাপের কাপের জন্য তিন কাপ জল। আমি তিন কাপের একটু বেশি নিয়েছি যাতে বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য। কেউ চাইলে তিন কাপও নিতে পারো, আমার একটু বেশি লাগবে এর জন্য আমি একটু বেশি নিয়েছি। একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম জলের সাথে রাইসগুলো, এর ভিতরে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর ডিম দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনার মুখে যে ছিদ্রটা আছে সেটাও আমি বন্ধ করে দিলাম। এবার আমি একদম লো হিটে এটাকে সময় দিলাম হওয়ার জন্য। পাঁচ ছ মিনিট পরে ঢাকনাটা খুলে আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আধ সিদ্ধ হয়ে গিয়েছে অলরেডি। আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে দেব। তার আগে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে এবার একদম লো হিটে আমি আরও পাঁচ সাত মিনিটের জন্য দিয়ে দেব। পাঁচ সাত মিনিট পরে আবার ঢাকনাটা খুলে দেখো মিশিয়ে নিচ্ছি। আমার এক পাকের রান্নাটা মোটামুটি হয়ে গিয়েছে, চাউলগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে, বেশ ভালো ঝরঝরও হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে পরিবেশন করে নেব। এটা যখন হাতে কম সময় থাকে তখন আমি এভাবেই বানিয়ে নিই। শীতের সবজি থাকলে সবজিতেও এগুলো করা যায়। তো এটাই ছিল আজকে তোমাদের সাথে শেয়ার করা রেসিপি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এখানে আসছি, টাটা।